এই একটি জিনিস ছাড়া মহাশিবরাত্রি ব্রত সম্পূর্ণ ব্যর্থ, যা নব্বই পার্সেন্ট হিন্দুই জানে না। আমাদের দেশে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব হল মহাশিবরাত্রি। গোটা দেশেই এই ধর্মীয় উৎসব মহা আড়ম্বরে পালন করা হয়। শিবরাত্রি এর অর্থ শিবের উদ্দেশ্যে নিবেদিত যে রাত। এটি আসলে হর পার্বতীর মিলন উৎসব। এছাড়া নানা ধর্মীয় ক্রিয়াকলাপের মাধ্যমে এই দিন মহাদেবকে তুষ্ট করা হয়। আপনি বিবাহিত হলে স্বামী স্ত্রী একসঙ্গে বসে মহাশিবরাত্রির পুজো সম্পূর্ণ করুন, আর অবিবাহিতরাও এই দিন পুজো করতে পারেন। মনে করা হয় অবিবাহিত মহিলারা শিবরাত্রি পালন করলে মহাদেবের মতো স্বামী লাভ করেন। কিন্তু আপনি কি জানেন যে এই একটি জিনিস ছাড়া মহাশিবরাত্রি ব্রত সম্পূর্ণ ব্যর্থ হয়? তাই কিভাবে মহাশিবরাত্রি ব্রত পালন করবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শিবরাত্রির দিনে সকালে ঘুম থেকে উঠে স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন। এইভাবে স্নান করলে শরীর শুদ্ধ হয়। স্নানের পর আপনাকে সারাদিন থাকতে হবে উপবাসে। সারাদিন উপবাস থাকার পর আপনাকে শিবের পুজো করতে হবে। শিবরাত্রির পুজোয় শিবকে ফুল অর্পণ করার বিশেষ গুরুত্ব রয়েছে। বেলপাতা ও ধুতরা ফুল শিবের সবচেয়ে প্রিয়। এই দুটি জিনিস ছাড়া শিবরাত্রির পুজো সম্পূর্ণ হয় না। শিবরাত্রির পুজোয় বেলপাতা অর্পণ করলে শিব পুজো সম্পূর্ণ অসফল হয়। মনস্কামনা পূরণ করার জন্য এক লক্ষ পুষ্প দিয়ে শিব পূজার বিধান রয়েছে। তবে বর্তমানে এক হাজার আটটি অথবা একশো আটটি পুষ্প দিয়ে পুজো করা যেতে পারে। প্রচলিত আছে যে এক বছর নিষ্ঠাভরে একাদশীর ব্রত পালন করলে যে ফল লাভ হয়, ভক্তিভরে মাত্র একটি ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করলে তার সমতুল্য ফল প্রাপ্তি ঘটে। কিন্তু শিবের সবচেয়ে প্রিয় ফুল হল বেলগাছের ফুল। এই ফুল খুব দুর্লভ না হলেও বিভিন্ন কারণে এই ফুল সংগ্রহ করা অত্যন্ত কঠিন। আপনি শুনলে অবাক হবেন যে সারা জীবন কঠোর তপস্যা করে সাধকরা যা লাভ করতে পারেন না, মাত্র একটা বিল্লপুষ্প ভক্তিভরে শিবলিঙ্গে অর্পণ করলে সেই ফল লাভ হয়। পুরাণ কথা অনুযায়ী কেউ যদি সারা জীবন মাত্র একটি বিল্লপুষ্প শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তবে মহাদেবের কৃপায় সেই ব্যক্তি মারা যাওয়ার পর শিবলোক প্রাপ্ত হন।
এখন আসুন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রিতে শিবকে কোন ফুল নিবেদন করলে কী ফল লাভ হয়। মহাশিবরাত্রিতে শিবকে বেলফুল অর্পণ করলে সুশীল ও সুন্দর স্ত্রী পাওয়া যায়। পুত্র লাভের ইচ্ছা থাকলে লাল ধুতরা ফুল দিয়ে শিবের আরাধনা করুন। যশ প্রাপ্তির জন্য অগস্ত্য ফুল অর্পণ করুন। লাল ও সাদা আকন্দ শ্বেতকমলের ফুলে মহাদেব প্রসন্ন হয়ে ভোগ ও মোক্ষ দান করেন। কাম ও ক্রোধ নাশের জন্য জবা ফুল দিয়ে শিব পুজো করা উচিত। চামেলির ফুল দিয়ে মহাদেবের আরাধনা করলে ব্যক্তির বাহন ক্রয়ের স্বপ্ন পূর্ণ হয়। জুঁই ফুল দিয়ে পুজো করলে বাড়িতে কখনো অন্নের অভাব থাকে না। নির্গুণ্ডি ফুল দিয়ে শিবের পুজো করলে মন পবিত্র ও নির্মল হয়। বেলপাতা দিয়ে শিবের পুজো করলে শিব সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। হরসিঙ্গার ফুল দিয়ে পুজো করলে সুখ ও সম্পত্তি লাভ হয়। সর্ষে ফুল দিয়ে শিবের আরাধনা করলে শত্রু নাশ হয়। পদ্ম, বেলপাতা ও শঙ্খপুষ্পী ফুল দিয়ে শিবের আরাধনা করলে লক্ষ্মী প্রাপ্তি ঘটে। এখন আসুন জেনে নেওয়া যাক কিভাবে পালন করবেন মহাশিবরাত্রি ব্রত। মহাশিবরাত্রি ব্রত পালন করতে হলে বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করা জরুরি। শিবলিঙ্গের পাশে অবশ্যই গণেশের একটি মূর্তি রাখবেন। এই দিন স্নান করে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, কারণ শিবরাত্রির জন্য হলুদ রঙের পোশাক পরা অত্যন্ত শুভ। এরপর মহাদেবের পায়ে বেলপাতার অর্ঘ্য দিন এবং শিবলিঙ্গে জল ঢালুন। তারপর শিবের মাথায় পঞ্চামৃত ঢেলে নিজের মনের বাসনা প্রকাশ করুন। তিনটি নিখুঁত বেলপাতা, বাতাসা এবং মহাদেবের প্রিয় ধুতরা ফুল অর্পণ করুন। এতেই মহাদেব তুষ্ট হন। শিবলিঙ্গের রুদ্র অভিষেক সম্পন্ন করার পর ওম নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আটবার পাঠ করুন। এরপর পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে মহাদেবের আরতি করুন। এতে মহাদেব সন্তুষ্ট হলে আপনার সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন হর হর মহাদেব এবং এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন।